মনে হচ্ছে একদম সময় মতোই এসেছি। আশা করছি যেতে পারবো।
আমি চ্যালেঞ্জের জন্য তৈরি।
আহা, গুড লাক। ওয়াও, ভিতরে যাওয়ার জন্য আর যে তর সইছে না। স্ক্যান করে নি। ঠিক আছে, 100%। তুমি সত্যিকারের ডল। ট্রুম ট্রিক।
ফিল্ডে দেখা হবে।
Yeah.
ওয়াও, ওহো, জায়গাটা তো দারুণ। আচ্ছা, এরপর কে?
Yeah.
এবার ঠিক আছে। ওয়াও, তো আমরা কি পাশ করেছি? তোমরা 0%-এ আছো। সরি, তোমরা যেতে পারবে না। যাও, লাইন আটকে রেখো না। ও না, বেচারা বাচ্চারা, আমি ওদের ফেলে যেতে পারবো না। আমি তোমাদের সাহায্য করব। সত্যি খুব ভালো, চলো যাওয়া যাক।
Yeah.
এই যে আমরা এসে গেছি স্কুইড স্কুলে। দাঁড়াও, আমাকে প্রথমে কয়েকটা ব্যবস্থা করতে হবে। বসো, চলো তোমার বোনকে দিয়েই শুরু করা যাক। এবার নতুন হেয়ারস্টাইল করা যাক। ও, আমার খুব দৌড়াতে ইচ্ছে করছে। ট্রুম ট্রিক। <laughs> খুব মজা হচ্ছে। ধরেছি, বসো। আমাদের অন্য হেয়ারস্টাইল করতে হবে। চলো পুরো ক্যাটালগটা দেখি। হয়তো এটা, ও, এটা ট্রাই করা যাক। ওহো, এই তো আমরা টুপি পেয়ে গেছি। ধন্যবাদ বোন, আমি এটা নিচ্ছি। প্রথম কাজটা হয়ে গেছে। সাব্বাস। এবার চুলের স্টাইলটা বদলানোর পালা। এটা কেমন? একদম আমার মনের মতো, খুব পছন্দ হয়েছে। ওয়াও, এখন থেকে এটাই আমার প্রিয়। এক সেকেন্ড, আমার হুডিটা একেবারেই মানাচ্ছে না। মন খারাপ করো না, আমি সাহায্য করব। আমি জানি কি করতে হবে। কি রিফ্রেশিং। ও, এতেই কাজ হওয়া উচিত। দাঁড়াও, হেই রেড, সত্যি দারুণ খেতে। হাই, আমি কি এক চুমুক পেতে পারি? আরেকবার খেয়ে নি। ঠিক আছে, কিন্তু আমাকে লুকটা কমপ্লিট করতে হবে। রেড কোথায় গেল? ও দাঁড়াও, একটু বেশিই খেয়ে ফেলেছি। ধন্যবাদ। উফ, দারুণ। আমার এই খালি কাপটাই লাগবে। ধন্যবাদ, পরে দেখা হবে। এই যে আমি এসে গেছি। এই নাও বন্ধু। দারুণ। চলো মাঝে ফুটোটা করে ফেলি। হাইয়া, সাবাস। চলো পরিষ্কার করা যাক। এবার ভালো করে ধরো। চলো এটা সাজাই। কেমন লাগছে? দারুণ। এবার টি শার্টটা এঁকে নি। প্রায় হয়ে এসেছে। সুন্দর লাগছে। চলো এতে ফ্ল্যাশ লাইট মারা যাক। দেখো কি সুন্দর। শুধু শার্টম্যানকে দেখতে চেও না। কি সুন্দর। আমি পরে দেখতে চাই। তাহলে ওই দেওয়ালের সামনে গিয়ে দাঁড়াও। ট্রুম ট্রিক। ওয়াও, এটা তো দারুণ। ধন্যবাদ, খুব পছন্দ হয়েছে। চলো একটা ছবি তোলা যাক। তুমি অসাধারণ। আমি তোমার মতো একটা চুলের ক্লিপ বানিয়েছি। ওহো, দারুণ, তাই না? সত্যিই তাই। আমাদের সেলিব্রেট করা উচিত। ক্লিপ আর টপ তৈরি।
দাঁড়াও, ওরা কোথায় গেল? ওদেরকে খুঁজতেই হবে। হেই বন্ধুরা, এদের দুজনকে দেখেছো? এটা ফেরত দাও, এটা আমার। আরে আমার কথা শুনতে পাচ্ছ? বাচ্চাগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কি? কাদের পাওয়া যাচ্ছে না? আমাকে দেখতে দাও। ও কি সুন্দর বাচ্চাগুলো, কি মিষ্টি। ও অবশেষে। তাহলে তোমরা ওদেরকে দেখেছো? হ্যাঁ, না, ফেরত দাও। আর কোনো গেম চলবে না। এটা ঠিক না, এই ঝামেলা থামানো উচিত। ট্রুম ট্রিক। হেই বন্ধুরা, ওহো, এই খেলনাগুলো তো দারুণ। এই নাও, আমার প্লেয়ারকে চাই। আসলে রেডটাই সেরকম পাওয়া যায় না। কি আবার ঝামেলা করছে? অন্তত ওরা বোর্ডটা তো ছেড়েছে। এটা কি কোনো পাজল? ও দারুণ। চলো একটা পুরস্কার জেতা যাক। ওরা এখনো থামলো না, ঠিক বিড়াল আর কুকুরের মতো। ও বন্ধুরা, তোমরা ফিরে এসেছো? হ্যাঁ, ধরতে পারে না। দেখো আমি কি পেয়েছি। ওয়াও, এটা কি কোনো গেম? হ্যাঁ, একটা টি শার্ট পেতে গেলে পাজলটা সলভ করতে হবে। এটা বেশ কঠিন। আমরা ঠিক পারবো। তোমার ভাই কোথায়? <laughs> এটা দেখলে? এটা আমার চ্যানেল, আর এতে 5টা সাবস্ক্রাইবারও রয়েছে। ও এই ছেলেরা, আর এই যে শেষ পার্টটা। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। চলো পরিয়ে দেখা যাক। তোমায় দারুণ লাগছে, অভিনন্দন। ওহো দারুণ। আমি কি কিছু মিস করেছি? আরে কলার কোথায়? আর পোশাকটা? এক এক করে এগোতে হবে। আমার একটা কাগজ লাগবে। ট্রোম ট্রিক। এই যে আমাদের কলার তৈরি। এখানে এসো সোনা, হয়ে গেছে। ধন্যবাদ, কি সুন্দর। তোমার ভালো লেগেছে দেখে খুশি হলাম। ওরা আমার পোশাকের কথা তো একদম ভুলে গেছে। চিন্তার কিছু নেই, তোমার জন্য কিছু জিনিস এনেছি। দেখো কত পোশাক। ও না, আমার কমলা পোশাক লাগবে, কিন্তু এটা তো নীল। এটা কেমন? না, এটা তো গোলাপি। এতে কাজ হবে না। আমার কাছে আর কোনো উপায় নেই। মনে হচ্ছে আমরা সঠিক পোশাকটা খেয়ালই করিনি। ঠিক বলেছ। দারুণ, আমার ঠিক এটাই দরকার। এই নাও। খুব ভালো, এবার সরে যাও। ট্রুম ট্রিক। ওহো, এই তো কাজ হয়েছে। এটা তোমার জন্য। ওয়াও, খুব সুন্দর সুন্দর। আমি একটা ললিপপ পেতে পারি? আর আমার জন্য একটা স্নিকার্স প্লিজ। আমার জন্য। ও নিশ্চয়ই সোনারা। আচ্ছা, ট্রুম ট্রিক। ওহো, দারুণ তো। ও ও, এত তাড়াতাড়ি খেয়ে নিলে, কি সুস্বাদু। ও, এটা কি ছিল? ও, এবার তোমাদের কপালে দুঃখ আছে। দারুণ, এটাই কি সেটা? বন্ধুরা, এটা হলো সুপার মেকআপ কাপ। এটা দিয়ে মেকআপ করা যায়। ও, আমি কি প্রথমে করতে পারি? কোথা থেকে শুরু করব? লিপস্টিক। দারুণ। ওয়াও, দারুণ ব্যাপার। আমিও চেষ্টা করতে চাই। চোখ। ও, <laughs> এখন আমার পালা।
ওহো, পুরো মেকআপ হয়ে গেছে। অসাধারণ, খুব পছন্দ হয়েছে। খুব সুন্দর। দেখি তো কি বাকি আছে। এটা তো সিক্রেট, ভিতরে কি আছে জানতে চাও? ওহো, এটা তো প্লেডো, এটা খুব ভালো লাগে। ও না, এটা কি হয়ে গেল? চিন্তা করো না, আমরা একটা ব্যবস্থা করতে পারি। নিজের প্যান্টটা বদলে নাও। কিন্তু আমার যে এটা খুবই পছন্দের ছিল। আশা করছি খুব তাড়াতাড়ি ওর মন ভালো হয়ে যাবে। রেড কোথায়? হয়ে গেছে, অসাধারণ হয়েছে। এটা ট্রাই করে দেখো। ট্রুম ট্রিক। হ্যাঁ, কাপকেক তৈরি। ওহো, এতে কাজ হতে পারে। হেই রেড, মার্কারটা দাও। নিশ্চয়ই, এই নাও। আমি এটা কিভাবে আঁকবো? মেঘের মতো।
Yes.
দারুণ। তুলো কোথায়? এক সেকেন্ড, এটা টেপো। ট্রুম ট্রিক। তাহলে ওহো, কি সুন্দর, সত্যি অসাধারণ। ধরো তো আমরা একটা কালো মার্কার পেতে পারি? না, আমি এটা বাড়ি থেকে এনেছি, কিন্তু আমার তো সত্যি এটা দরকার। চলো একটা গেম খেলি, আমি জিততে পারলে তবেই মার্কারটা নেব, ঠিক আছে? ট্রুম ট্রুম ট্রিক। ও না, আমার রক বাছা উচিত ছিল। ইয়েই, ধন্যবাদ। আমার কি হবে? ও তাই তো, এই নাও তোমার জন্য একটা কাপ কেক। কি? ইয়েই, চেরি ফ্লেভার, দারুণ। চলো প্যান্টটা এঁকে ফেলি। খুব সুন্দর। ট্রুম ট্রিক। এই যে প্যান্ট পেয়ে গেছি।
Yes.
আরে তুমি কি করছো? এসে গেছো? এটা পরে দেখো। ও, এটা তো দারুণ। যাই হোক, তুমি নিশ্চয়ই মোজার কথা ভুলে যাওনি। ও ঠিক বলেছো, এক জোড়া তো রয়েইছে। চলো আরেক জোড়া খোঁজা যাক, হয়তো এখানে আছে।
Yes.
এখনো তো কিছু দেখতে পাচ্ছি না। ও, আমার কপাল তো বেশ ভালো। চলো বেরিয়ে এসো। ও ও, আজ দিনটা দারুণ। ডল, তোমার কি হয়েছে? আমার মিউজিয়ামটা খুলেছো কেন? আমি খুলিনি, এগুলো কি নিজে থেকেই বেরিয়ে এসেছে? এবার তোমার কপালে দুঃখ আছে। আহ, বাঁচাও! ও না, ইউ, হাতুড়িটা কোথায় গেল? তুমি নিয়েছো? না, দাঁড়াও, আমি একটা নার্ভ ব্লাস্টার পেয়েছি। <laughs> প্লিজ মেরো না। এই গন্ধটা কিসের? কোনো মোজা নাকি? জঘন্য। হ্যাঁ নাকি? কি, মোজাটা তো খুব সুন্দর, একটু দেখতে পারি? তুমি পাগল নাকি? এটা দারুণ। আমি কি এগুলো নিতে পারি? ওহ, নিয়ে নাও।
ধন্যবাদ। আমি মোজা পেয়ে গেছি। বাচ্চাটা কোথায় গেল? তুমি কি ওকে দেখেছো? আমার কথা শুনতে পাচ্ছো? এই সুন্দর লাইভ স্ট্রিম দেখে মন ভরে গেছে। আমি ওদের 6 সাবস্ক্রাইবার হব ভেবেছি। এতে এমন কি আছে? আমি দেখাচ্ছি। এটা একটা ব্লক, তাই তো? হয়তো। ওহো, দারুণ তো। তোমায় এটা ভাঙতে হবে। ইউ, এর জন্য একটা ডায়মন্ড পিক্যাক্স দরকার। হে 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 হে, এটা কাজ করেছে। এই যে আমি এগুলো পেয়েছি। ও অসাধারণ। এখন এগুলো সাজাতেই পারি। দারুণ ব্যাপার। আরে বাচ্চারা, আমি তোমাকে খুব মিস করেছি। আমি তোমার জন্য একটা উপহার এনেছি। ট্রুম ট্রিক। ওহ ধন্যবাদ। ওয়াও, খুব পছন্দ হয়েছে। এগুলোও তোমাদের জন্য। বন্ধুরা, তোমরা খুব ভালো। চলো একটা গেম খেলি। খুব ভালো। রেড, তুমিও খেলবে। আমি তো শুধু দেখতে চেয়েছিলাম। সবাই তৈরি তো? মোগোয়া কোচি স্পটিফাই। রেড, চলো দেখি প্রথমে কে বাদ যায়। ফিউ, আশা করছি আমি নড়বো না। হে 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 হে, সে খেয়াল করবে না। টার্গেট লক হয়ে গেছে। ট্রুম ট্রিক। ও না, <laughs> উপস। চলো এগোনো যাক। গ্রিন, মোগোয়া কোচি স্পটিফাই। এসো, তুমি ঠিক পারবে। তাড়াতাড়ি এসো। আমাকে চিয়ার করার জন্য ধন্যবাদ বন্ধুরা। অভিনন্দন, তোমরা দারুণ খেলেছো। হাত মেলাও। আমি নাম্বার 6। যাই হোক সোনা, তুমি কি ডল হতে চাও? অবশ্যই, আমি সত্যিই চাই। তাহলে আমার মতো করার চেষ্টা করো। ট্রুম ট্রিক। এরকম দারুণ। তুমি তৈরি। প্রথম গেমের জন্য শুভেচ্ছা রইল। রেড, টার্গেট খোঁজা যাক। কি ভয়ঙ্কর। ট্রুম ট্রিক। শুট হচ্ছে না কেন? ও না, এটা ঠিক না। দেখো, ও ফিরে এসেছে। কেন? আমি লেজার শুট করতে পারছি না। আমাদের লেজার শুট করার কথা। আমায় চেষ্টা করতে হবে। ও ঠিক আছে, আমি তোমাদের একটা জিনিস দিচ্ছি। এই এনার্জি সাইনগুলো সাহায্য করবে। ওহো, কি দারুণ! রেড, তুমি কি সাহায্য করবে? এটা তো সম্মানের ব্যাপার। দারুণ। এবার চেষ্টা করো। ঠিক আছে, ট্রুম ট্রিক। ওয়াও, ইয়ে, এটা কাজ করেছে। দারুণ, তোমরা একদম তৈরি। ট্রুম ট্রিক।
ধন্যবাদ, তুমি সবার সেরা। তাহলে সবাই গেমের জন্য তৈরি তো?
আমরা কি এখন যেতে পারি?
টার্গেট লক হয়ে গেছে। ট্রুম ট্রিক।
এগোতে হবে।
দেখা যাক এবার কে বাদ যায়।
উপস।
Good bye number 456।
তোমাদের কি ভিডিওটা ভালো লেগেছে? তাহলে লাইক আর কমেন্ট করো, আর আপডেট থাকতে বেল আইকনটা ক্লিক করো।